পাপান, প্রাপ্তি, পাপান, এই দেখো তোমাদের জন্য কত রকমের আপেল নিয়ে এসেছি, খাবে তো?
হ্যাঁ,
কেটে দেবো?
আমার ভালো লাগছে না মা।
কি ভালো লাগছে না আপেল খেতে? কেন? পাপান, এই দেখো আমি তোমার জন্য একটা নতুন ফল নিয়ে এসেছি। এটা কোনোদিনও খেয়েছো তুমি? দেখো তো,
এটা বেনানা, এটা খাওয়ার জিনিস, এটা কি বেনানা?
এটা বেদানা না
কি?
কি? এটা তো আমিও জানি না কি। ফ্রেন্ডস, তোমরা কি দেখেছো এটা কি ফ্রুটস? চলো আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি এটা কি ফ্রুটস।
মা মা মা, আমিও খাবো, আমিও খাবো। এটা তো লাইট কেন?
দেখ এটা কি কাটছি, নতুন ফল।
কি কি
ফলটার নাম ও পাপান, এটা প্যাশন ফ্রুট। খাবে তুমি এটা? খাবে? পাপানের জিভ দিয়ে জল লক লক করছে। দেখ এই ফলটার ভেতরে কি আছে দেখবি?
এটা হলো প্যাশন ফ্রুট, এতটাই টক যেটা খাওয়া যায় না, উফ মারাত্মক টক, কিন্তু হেভি টেস্ট।
দেখ,
কি
দেখ, এটা কি?
কি
এটা কি?
নতুন ফল খাবো, নতুন ফল চাইছে।
এই দেখো আমি তোমাদের জন্য নিউ ফল নিয়ে এসেছি। এটাকে না ঠিক এরকম করে আর এরকম করে খেতে হবে, ঠিক আছে? নাও নাও পাপা, নাও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই দেখো তুমি নতুন ফল খাবে বলেছিলে না, এই যে নতুন ফল।
না, তুমি খাও এটা।
কেন কি হলো?
তার থেকে বাবা আপেলই খাই। ওই সারপাটা গিয়ে আমি খাবো না। কি বোঝে নতুন ফল খাবো, নতুন ফল।
এই না তোমার নতুন ফল,
এ তো এলিয়েনরা যখন গুলি ফাটে তখন এটা।
এটা খুব দামি ফল, খেয়ে দেখো, এটা হচ্ছে প্যাশন ফ্রুট।
তোর তোমার ফ্যাশন আরে বাবা, এই তেতা আপেলই খাই।
চল লাস্টে তুমি অ্যাপেলই খাবে, এই না বললে নতুন ফ্রুট খাবে।
নতুন ফল তুমি খাও। দিদি, আমরা করে আপেলই খাই।